ধৈর্য ধৈর্য এমন একটা জিনিস না, যতক্ষণ আমরা ধৈর্য ধরতে পারি ততক্ষণ ঠিক, কিন্তু সেটা যখন অতিক্রম হয়ে যায় তখন কিন্তু ধৈর্যের বার্তাও কিন্তু ভেঙে যায়। এই ওয়াইটিতেও কিন্তু তাই হয়েছে। কথায় আছে না, অতিবার ভালো না, ঝড়ে পড়ে যাবে। আমি কিন্তু বিগত চার পাঁচ দিন ধরে একই ভিডিও করে যাচ্ছিলাম, মানে একটা কথা আমার প্রত্যেকটা ভিডিওর মধ্যে ছিল যে যত বাড়ছিস বার, যত বাড়ছিস বার, একটা আছে না, পাপের ঘোড়া পূর্ণ হয়ে গেলে কিন্তু তাকে আর কেউ খণ্ডাতে পারে না। আজকে দিনের পর দিন যেইভাবে শুধুমাত্র মুখের বুলির দ্বারা এর সাথে তাকে, তার সাথে তাকে, তার বাচ্চার অভিশাপ, তার বাচ্চাকে মেরে ফেলা, শুধুমাত্র মুখের বুলির দ্বারা দিনের পর দিন যেসব মানুষগুলোকে টর্চার করে গেছে, শুধুমাত্র মানসিক নয় এবং শারীরিকও, যেইভাবে শুধুমাত্র মুখের দ্বারা বললাম টর্চার করে গেছে, তারাই বা কি করে এগুলো মানে। তোমরা যারা এই অ্যান্টিভিউয়ার্সরা রয়েছো তারা একবারটি বলো তো, তোমরা যেটা নও, তোমাদের যদি দিনের পর দিন সেই অ্যালিগেশনগুলো লাগানো হয়, তোমাদের সন্তানকে যদি নিয়ে কোনো এমন কথা বলা হয় যেগুলো মানে শোনা যায় না, যে বিছনা হাতড়াবি, সকালে উঠে দেখবি নেই, তোর সন্তানরা স্কুল যাওয়ার নামে নোংরামি করতে যায়, তোমাদের মনে কি প্রভাব পড়বে? সেই মানুষটাকে কি তোমরা একদম সিংহাসনে তুলে নিয়ে পুজো করবে? কখনোই না, কদাচিত না। যারা অ্যান্টিভিউয়ার্স আছো তারাও করবে না, তারাও কখনো করবে না। আগে ইন্ট্রো দিয়ে নিই, আজকে অনেক কথা বলার আছে। তো হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা খুব ভালো আছো। আমি বিন্দাস আছি। সকাল থেকে ভিডিও করব করব ভাবছি, কিন্তু সকাল থেকে কারেন্ট নেই, এরকম তিন দিন থাকবে। এই জাস্ট একটু আগে কারেন্ট আসলো, তো ভিডিওর জন্য সারাদিন আর দিতে পারিনি। টপিক থাকা সত্ত্বেও ভিডিও দিতে পারছিলাম না, কারণ ঘর অন্ধকার, ঠান্ডাও পড়েছে এখানে প্রচণ্ড, দুই ডিগ্রি টেম্পারেচারে নেমে এসেছে আবার, বিশাল ঠান্ডা। এখন বলতে পারো tandra তাহলে এইভাবেই কেন বসেছে, পিছনে ব্লোয়ার চলছে। তো যাই হোক, মেন টপিকে এবার আসি। আচ্ছা তোমরা বলো তো, যারা আমার অ্যান্টিভিউয়ার্স আছে তাদেরকে আমি আজকে কিছু প্রশ্ন করতে চাই। আজকে এই ওয়াইটিতে কারোর নামে এই কেস কাছারি কেন করা হয় না? ওই একটা মানুষের নামেই কেন করা হয় না? আজকে কোনো বাজে ল্যাঙ্গুয়েজ ইউজ করব না, কারণ আমার ভিউয়ার্সরা আমার এই কথাগুলো পছন্দ করে না, তারা আমাকে বারংবার বলে, তাই ইউজ করব না। আজকে তার বিরুদ্ধে কেন করে বলো তো? আজকে সোমনাথ মন্দিরা ওরা যা করেছে, এটা তো ওয়াইটি কারোর অজা নয়। ওরা তারপরে নিজেরা নিজের সংসার করছিল, কিন্তু ওদের পুরনো কাসন্দি ঘেটে, পুরনো কল রেকর্ড বের করে খুঁচিয়ে খাচিয়ে তাদেরকে উত্তেজিত করা হয়েছে, এবং তার বিনিময়ে সে প্রথমে মন্দিরাকে তেল মাখিয়ে তেল মাখিয়ে তার কাছ থেকে বিভিন্ন তথ্য নিয়ে এসে ওয়াইটিতে করে পেশ করে মোটা ইনকাম করেছে। তারপরে যখন নাকি মন্দিরা বলেছে এগুলো স্টপ করো, মন্দিরা একটা ভিডিও করেছে, তারপরে মন্দিরার এগেনস্টে চলে গেছে।
তারপরে মন্দিরা একটা ভিডিও করাতে মন্দিরাকে যা নয় তাই পুরো ধুলে দিয়েছে। মন্দিরার সমস্ত কল রেকর্ডগুলোকে ফাঁস করেছে। ও এগুলো সাজিয়েই রেখেছিল যে কোনো না কোনো সময় তো মন্দিরা আমার এগেনস্টে যাবে, তখন এগুলোকে বিক্রি করে খাবো। আজকে যেগুলো ও বের করেছে ও শুধু একটা কথাই বলে যাচ্ছে, তোমরা তো কেউ অজানা নয়, তাহলে আমি কেন বের করলে তোমাদের অসুবিধা হচ্ছে? তোমাদের তো কেউ কারোর অজানা নয়, তাহলে আমি কেন বের করলে অসুবিধা হচ্ছে? মানুষের মুখে শোনা আর একটা কল রেকর্ডে শোনা কিন্তু আকাশ পাতাল তফাৎ, আকাশ পাতাল তফাৎ। এই গেল একটা। এমএস এমএসএল এমএসএল কে নিয়ে যেইভাবে দিনের পর দিন কুচ্ছা রটিয়েছে, ওদের সাথে পলিটিক্সে যোগ আছে, ওরা ওই নোংরামি করতে যায়, তার জন্য ওদের ঘরে এত ফার্নিচার, এত বাড়ি ঘর, টাকা পয়সা কোথা থেকে আসে, হ্যাঁ ওদের ইউটিউবে এত টাকা কি করে আসে, হ্যাঁ তারপরে আরও নোংরা নোংরা ওর ওদের মেয়ে ওদের নয়, উজ্জ্বল নাকি প্যারালাইসিস নয়, ও ঠিক হয়ে গেছে, অর্ধেক ঠিক হয়ে গেছে, হ্যাঁ এমনও এমনও কথা উঠেছে যে উজ্জ্বলের ওইটার উপরে বসেও দেখবে, টেস্ট করবে। কতটা নোংরা মনোবৃত্তির মেয়ে ছেলে হলে আজকে এই ধরনের কথা বলে। আজকে উজ্জ্বলের মাকে অন্য একটা ছেলের সাথে শুয়ে দিচ্ছে, উজ্জ্বলের ওয়াইফকে তার দাদা শ্বশুর, মানে আমরা ভাসুরকে তো শ্বশুরের সমান ভাবি, হ্যাঁ মানে সরি দাদার সমান ভাবি, তো তার সাথে শুয়ে দিচ্ছে। কত নোংরা। শুধু তাই নয়, তার দুই ননদের মেয়ে ছেলেকেও ছাড়েনি, দুই ননদকে বন্ধু ছাড়েনি। কোনো প্রমাণ কি সে দিতে পেরেছে? হ্যাঁ, সে কোনো প্রমাণ দিতে পেরেছে? দিনের পর দিন, বছরের পর বছর এইভাবে ও মানুষকে অ্যাটাক করে গেছে। সন্দীপের নামে যেগুলো বলেছে, ওর কাছে কোনো প্রুফ আছে? প্রুফ আছে কি? ও যেইভাবে সন্দীপের মায়ের পেটকে নোংরামি করেছে, সন্দীপের মায়ের সাথে সন্দীপকে শুয়ে দিয়েছে, আছে ওর কাছে কোনো প্রুফ? তোমরা যারা ভিডিও দেখছো সেসব অ্যান্টিভিউয়ার্সদের বলছি, তোমাদের বাড়ির কারো কোনো সদস্যের সাথে যদি তোমাদের এরকমভাবে শুয়ে দেওয়া হয়, বসিয়ে দেওয়া হয়, তোমাদের কেমন লাগবে? তোমরা একবার ভেবে দেখবে তো। controversy আমরাও করি, controversy আমরাও করি। হ্যাঁ, তোমরা কিছু কিছু মানুষ এসে বলো তো না তোমার মুখের ল্যাঙ্গুয়েজগুলোও কিন্তু ঠিক নয়। হ্যাঁ অবশ্যই আমি মানছি। কি বলতো, ড্রেনের কিছু সাফ নোংরা পরিষ্কার করতে গেলে নিজের গায়েও কিন্তু সেই নোংরাটা লাগবে। আমি কিন্তু সবার বেলায় কিন্তু করি না। আজকে শুধুমাত্র আমি নই, আজকে ওই ডাই ওই ডাইনির ব্যাপারে যে ভিডিও করতে চায় তারই মুখের ভাষা খারাপ হয়। কেন বলতো? অটোমেটিক খারাপ হয়ে যায়। কেন বলতো? ও ওটা ডিজার্ভ করে, ও ওটা ডিজার্ভ করে। আজকে ও যেইভাবে মানুষকে অ্যাটাক করে, ওর মুখের ভাষা কি খুব শুদ্ধ, খুব ভালো? হ্যাঁ, এবার তোমরা বলতে পারবে ওর মুখের ভাষা ভালো না, তোমার মুখের ভাষা তো কেমন? অবশ্যই মানছি। ওই বললাম না, কিছু ড্রেনের নোংরা সাফ করতে গেলে নিজের গায়েও সেই নোংরাটা লাগবে। আসলে ওকে ওর ভাষাটাতেই বোঝানোর চেষ্টা করি, আর কিছু না। কিন্তু হ্যাঁ, পরবর্তীকালে বুঝি যে ওকে ওর ভাষা বোঝাতে গিয়ে আমার নিজের ভাষাটাকেও আমি নোংরা করছি। অবশ্যই তোমাদের কথা অবশ্যই আমার মাথায় থাকবে, কারণ তোমরা আমার ভালোর জন্যই বলো, তোমরা আমার ভালোর জন্যই বলো।
তো সেই দিক থেকে আমি কিন্তু ওই ওই নোংরা যেভাবে যেইভাবে ল্যাঙ্গুয়েজ ইউজ করে আমি কিন্তু সেভাবে করিও না, সেভাবে করি না। কিন্তু এক এক সময় যখন নাকি ওর কিছু ভিডিও দেখি না, দেখে না মাথাটা চং করে একেবারে বেজে যায়। আজকে ও নিজেকে নিজে শীর্ষের জায়গায় এখনো বসাচ্ছে যে আমাকে দমিয়ে দেওয়া যায়, আমি সত্যি কথা বলি আমাকে দমিয়ে দেওয়ার জন্য মানুষ উঠে পড়ে লেগেছে। আরে তোকে কিসের জন্য মানুষ মানে দমিয়ে দেওয়ার জন্য, নাকি তুই যেই প্রকারে নোংরামি করছিস তার জন্য করছে মানুষ, সে সবাই বুঝতে পারছে রে, সবাই বুঝতে পারছে। বলে না চোরের মায়ের বড় গলা, চোর চুরি করেও সে বড় গলা করে বলবে আমি তো চুরি করিনি। হুম, যতই কর যতই কর, আজকে শুধুমাত্র ক্রিয়েটাররা নয়, আজকে ভিউয়ার্সরা পর্যন্ত তোর বিরুদ্ধে মানে কেস করছে। বুঝতে পারছি জিনিসটা কতদূর গেছে, জিনিসটা কতদূর গেছে যে ভিউয়ার্সরা তোকে কিভাবে জুতো পেটা করছে। আচ্ছা তুই বলিস না তোর ভিউয়ার্সরা তোর ভিউয়ার্সরা তোকে পছন্দ করে বলে তাই তোর এত ভিউজ। তুই যেদিনকে ভিডিও করবি না বলেছিস সেদিনকে তোর মাল তোর গলায় শুধু জুতোর মালা পড়েছে আর তোর মাথায় শুধু জুতোর বর্ষণ হয়েছে যে দূর হ ওয়াইটি থেকে, দূর হ ওয়াইটি থেকে। তোকে না হাজারটা মানুষ মোটে দেখে, তোকে মানে জোর জবরদস্তি করলে হলো হাজারটা তোর কিছু ভিউয়ার্সরা রয়েছে তোকে দেখে, আদার্স তো সব অ্যান্টি ভিউয়ার্স। শুধুমাত্র তোর মুখের ল্যাঙ্গুয়েজ, তোর নোংরা ল্যাঙ্গুয়েজ শুনতে যায়, নোংরা ল্যাঙ্গুয়েজ শুনতে যায়। কত কতটা তুই নোংরা ল্যাঙ্গুয়েজ বের করে মানুষকে আঘাত দিস। তুই নিজের মুখেই স্বীকার করিস যে আমার মুখের বুলি নিতে পারবি তো, মানে বুঝতেই পারি যে তোর মুখের বুলি কতটা যে নোংরা যে মানুষ তোর মুখের বুলিই নিতে পারবে না। কারণ তুই প্রিয়াকেও বলেছিস যে আমি তোকে যেভাবে ধোবো তুই নিতে পারবি তো। শুধু তাই নয়, তোর জল জল করছে তোর কমিউনিটি। তুই মন্দিরাকে বলেছিস যে তোকে মানে চুপ কর না, আমার বা হাতের খেল। মানে বুঝতে পারছিস তুই নিজের মুখ দিয়ে তুই কতটা নোংরা বুলি ছড়াস, কতটা। হুম, আজকে এই এমএসএল এর আমি আগের দিন ভুল বলেছি, বললাম না এত নাম এত নাম, সত্যি আমি নাম মনে রাখতে পারি না। নিশা দিদি না নেহা দিদি, এরকম আমি এখনো হয়তো ভুল বললাম নাম দুটো, যাই হোক। তো তারা দীপ্তিদি যেই লাইফটা যে ছিল, তো তাদের কথা বলছি, তারা সাধারণ একটা ভিউয়ার্স হিসাবে তোর বিরুদ্ধে স্টেপ নিয়েছে। আর সেটা দেখে তুই আজকে সবার সামনে তোর ভিউয়ার্সদের সামনে হাত জোর করে তুই বলছিস যে তোমরাও নাও, তোমরাও নাও। কিন্তু দেখ কিন্তু দেখ একটা মানুষ নেবে না। কারণ জানিস তো, তারাও জানে শুধুমাত্র কাঠপুটলির মতন তোকে শুধু আঙুলের মধ্যে টুক টাক টুক টাক করে নাচাচ্ছে।
তারাও জানে যে তুই নোংরামি করছিস, তুই নোংরামি করছিস, বুঝতে পারছিস? আজকে তুই বলছিস আমার নামে মানুষের যেসব অ্যালিগেশন আনছে, কই তার তো প্রুফ নেই। তুই কি প্রুফ দিতে পেরেছিস? তুই কি প্রুফ দিতে পেরেছিস যে এমএসএল এর যা যা কথা বলেছিস তুই কি তার প্রুফ দিতে পেরেছিস? দিতে পারিস নি, দিতে পারবিও না, দিতে পারবিও না। কিন্তু এই যে মন্দিরার কথা, মন্দিরারটা তো সবাই জানে, কিন্তু এই যে মন্দিরার আরও যা তুই তথ্য তুই দিয়েছিস, হ্যাঁ ভয়েসে তুই যা যা দিয়েছিস সেগুলো মন্দিরা কিন্তু শুধুমাত্র তোকে বলেছিল, শুধুমাত্র তোকে বলেছিল, আদার্স কিন্তু আর কাউকে বলেনি। কিন্তু সেগুলো তুই বেঁচে খেয়েছিস, সেগুলোকে তুই বেঁচে খেয়েছিস, কারণ তোর বিরুদ্ধে মন্দিরা গেছে বলে। তোর অকাত, তোর অকাত ওইখানেই। আজকে শুধুমাত্র এই এমএসএল এর ভিউয়ার্সরা নয়, দেখ আজকে সন্দীপের যে দাদাভাই আছে অরিন্দম দা, সত্যি আজকে আমি এই যখন নাকি অরিন্দম দা যে ভিডিওটা ছেড়েছে তার কিছুক্ষণের মধ্যেই আমার হোয়াটসঅ্যাপে এই লিঙ্কটা চলে এসেছিলো। তো আমাকে একটা বনু দিয়েছে, তো তোমাকে অসংখ্য ধন্যবাদ, কারণ ওর সাথে আমার পার্সোনালি কথা হয়েছে। তো যাই হোক, সেটা পার্সোনালি থাক। তো আমাকে লিঙ্কটা দিয়ে বলেছে দিদিভাই এটাকে তুমি দেখো, তো তখনই দেখেছি আমি ভিডিওটা। তো তারপরে আমি ওই বললাম কারেন্ট ছিল না বলে করতে পারিনি। তো যাই হোক, আজকে অরিন্দম দা, অরিন্দম দার কাছে, যেহেতু অরিন্দম দা উনি কোনো উকিল নন, তোমরা সবাই যারা ভালো করে জানো, কিন্তু ওনার কাছে মানুষে রিকোয়েস্ট করছে যে এই ডাইনির বিরুদ্ধে কিছু স্টেপ নাও, বুঝতে পারছো? আজকে ভিউয়ার্সরা পর্যন্ত এতটা তেতে রয়েছে, আজকে ও নাচে না যে আমার ভিউয়ার্স, আমার ভিউয়ার্স, আমার ভিউয়ার্স, তারাও জানে যে কতটা ও নোংরামি করছে। শুধুমাত্র কিছু পাবলিক ওর যারা ওয়াইটিতে আছে তারা ওর কমিউনিটিতে ঝোলার জন্য, আর কিছুরা ওকে বললাম না কাঠপুটের মতো টক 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 করে নাচাচ্ছে, আর আদার্স কিছু না, আদার্স কিচ্ছু না। আজকে আমি বলবো ওই এইসব ভিউয়ার্সদের জন্য আরো বেশি বার্তা বেড়েছে, তারা তাকে নাচিয়ে যাচ্ছে আর সেও নেচে যাচ্ছে। ভাবছে আমাকে কে কি করতে পারবে, কে কি করতে পারবে। কথা আছে না, কুমারের টুকটাক এরকমই শ্যাকরার এক ঘা, এরকমই কিছু মনে হয় যদি ভুল না বলি, তো এক ঘায়ে শেষ করে দিতে পারবে, শ্যাকরার একটা ঘায়ে একদম জিনিস শেষ, টুকটাক টুকটাক করতে হবে না, এরকমই মনে হয় কিছু জিনিসটা আমার এখন মনে পড়ছে না। যাই হোক, তো সেখানে দাঁড়িয়ে তুই দিনের পর দিন মানুষকে যেই ভাষায়, যেই ল্যাঙ্গুয়েজে তুই টর্চার করে গেছিস সব দিক দিয়ে, সেই মানুষটার পরিস্থিতি, সেই মানুষটার পরিবার, সেই মানুষটা কেমন কি অবস্থায় রয়েছে কখনো দেখতে আসনি। আজকে তুই শুধু রটিয়ে যাচ্ছিস যে মন্দিরা সোমনাথ তারা স্টেপ নিয়েছে, তারা স্টেপ নিয়েছে, আদৌ তারা স্টেপ নেয়নি। কিন্তু আমি বলবো, আমি স্পেশালি বলবো যে তারা যেন স্টেপ নেয়, কারণ দিনের পর দিন তাদেরকে তুই যেভাবে হ্যারেস করেছিস, তাদের নোংরামি ওয়াইটিতে কারোর অজানা নয়। কিন্তু কিন্তু তারা যখন সমস্ত কিছু ভুলে সংসার করছে, সেই সময়তে তুই তাদেরকে হিচড়ে টেনে নিয়ে এসছিস, হিচড়ে টেনে নিয়ে এসছিস। হ্যাঁ, এখন হয়তো তুই ওর যে কল রেকর্ডের ভিডিওগুলো সেগুলো তুই প্রাইভেট করবি বা ডিলিট করবি, বাট কি বলতো, সুন্দর জায়গায় সুন্দর করে তোলা আছে, যখনই ছেড়েছিস সেই মুহূর্তেই সুন্দর করে কিন্তু সুন্দর জায়গায় তোলা আছে, বুঝতে পারলি? আজকে তুই ধৈর্যের বাঁধ ভেঙে দিয়েছিস। মানুষ মানে তোর জন্য সত্যি ওয়াইটিতে আজকে একটা ব্লগার ব্লগিং করতে পারছে না, আজকে একটা নিরীহ মা, আজকে প্রিয়া, প্রিয়া সন্তানের জন্য যেইভাবে মানুষের কাছে হাত পাতুক, মানুষের কাছে সে মানে অসহায়তা জানাক, তাকে নিয়ে পর্যন্ত তাকে তুই একটু কি হেল্প করেছিস, তার জন্য তার ডবলের ডবল ইনকাম করে ফেলেছিস, তাকে মাটিতে মিশিয়ে ফেলেছিস নোংরা নোংরা কথা বলে। তার ভুল, তা সে দুটো চ্যানেলকে তার কমিউনিটিতে তুলেছে, কেন তুলবে? তোর কাছে পারমিশন নিয়ে সবাই তুলবে, আর তোর বিরুদ্ধে ভিডিও করেছে বলে তার ভালো লেগেছে দিয়েছে। তুই যখন নোংরামি করিস, তুই যখন অন্যকে বলিস, তখন অন্যের কেমন লাগে? হ্যাঁ, অন্যের কেমন লাগে? আসলে তোর হিম্মত নেই আমাদের সাথে ফেস টু ফেস লড়ার, জানিস তো। তাই নরম জিনিসে তুই আঘাত মারতে ভালো পারিস, যেসব ব্লগাররা ব্লগিং করে তাদেরকে গিয়ে আঘাত মারিস, কারণ তারা তো জানিস তারা controversy করবে না। আর তারা যদি একবার তোর কথায় যদি একটা ভিডিও করে বসে, ও তাহলে আর সোনায় সোহাগা, তাদেরকে বলতে বসে পড়িস তোমরা তো ব্লগিং করছো, তাহলে তোমরা controversy তে কেন নামছো? আমার নামে একটা controversy চ্যানেল খুলে ফেল, তুই তোকারি করে নোংরা ভাষায় তোর কথা বলে তুই তোর নিজের পরিচয়টা দিস। তোর নিজের পরিচয়টা অনেক আগেই দিয়ে দিয়েছিস। আজকে তোর মতো কিন্তু আমরা সবাই কিন্তু controversy করি দেখ, কিন্তু কই কারোর বিরুদ্ধে কিন্তু স্টেপ নেওয়া, কোর্টে যাওয়া, থানায় যাওয়া, দৌড়াদৌড়ি কিন্তু হয় না, হয় না। কারণ আমরা একটা লিমিট অবধি মানুষকে বলি, লিমিটটা ক্রস করি না, যেটা তুই করিস বরাবর। তুই ভাবছিস আমি সর্বেসর্বা, আমাকে কেউ কিচ্ছু করতে পারছে না, কেউ কিচ্ছু করতে পারছে না। কিন্তু ওই বলে না, সবাই যদি একসাথে, আমি বারংবার একটা কথা আমি চার পাঁচ দিন ধরে বলে আছি, একটা লাঠিকে পটাশ করে কিন্তু সহজেই ভাঙা যায়, কিন্তু একগুচ্ছ লাঠিকে লাঠিকে কিন্তু সহসা ভাঙা যায় না। এরা যদি সবাই একসাথে জোট বেঁধে ওরা যদি চারিদিক দিয়ে কেস লড়ে, তুই পারবি? তুই কি পারবি? তুই নিজেই সারেন্ডার করছিস, তুই পারবি না।
তুই নিজে স্যালেন্ডার করছিস পারবি না, কিন্তু বলে না ওই চোরের মায়ের বড় গলা, তা আবার বলছিস যে আমি টাকা নেই আমার, আমি পারবো না, কিন্তু আমাকে দমিয়ে দেওয়ার জন্য ওরকম করছে। কেউ কাউকে দমিয়ে দেওয়ার জন্য করে না, কারণ যারা ব্লগিং করে তারাও জানে যে আমাদের ব্লগিং যখন একটা পার্ট, controversy ও একটা পার্ট, লিমিট অবধি করো, লিমিটের বাইরে যেও না। তুই যেটা সব সময়ের জন্য করিস, আজকে সবাই ডায়ে থাকলে তুই বায়ে থাকিস কেন জানিস তো? ইচ্ছা করে থাকিস, কারণ তুই জানিস যে সবার সাথে যদি আমিও মিশে যাই তাহলে সবার সাথে ভিউজটা আমারও মানে কি হবে, অ্যাডজাস্ট হবে, যে সবারই অল্প অল্প করে ভিউজ আমারও অল্প অল্প করে হবে। তাই সবাই যদি ডায়ে থাকে আমি বায়ে যাব, তাহলে সবাই ছেপে পড়বে আমাকে, আমার দিকে, ভিউজটা আমার হবে, আর আমার তো এই মুখের বুলি আছেই। এই টেকনিকটা তুই চালাস, তুই নিজেও জানিস যে কোনটা ঠিক কোনটা ভুল, কিন্তু ইচ্ছা করে সেদিকে পা দিস, ইচ্ছা করে, শুধুমাত্র ভিউজের খেলা তোর কাছে, শুধুমাত্র টাকার খেলা তোর কাছে। তোর কাছে এই ক্যাতাকোড়ারি বল, এই মন্দিরা বল, কেউ তোর কাছে কোনো মাইনে রাখে না। যদি রাখতো, যদি রাখতো তাহলে ওই মন্দিরার এই ভয়েসগুলো রিভিল করতি না, রিভিল করতি না। আজকে সোমনাথ তো আমাকে, আমার সাথে কত পার্সোনাল কত কথা ছিল আমাদের, কত অনেক, ওর সাথে আমার অনেক কথা ছিল। আমি যদি পারতাম না, তোর মতো যদি হতাম, তাহলে যখন নাকি মানে এসব মিটিয়ে গেছিলো, আমি একটা একটা করে পাবলিক করতাম এবং সেগুলোকে রিভিল করে আমি রেভিনিউ জেনারেট করতাম। কিন্তু মনে করিনি, মনে করিনি, কারণ আমি জানি যে ওগুলো থাকলেই আবার কি হবে। আমি সমস্ত কিছু ধরে ডিলিট মেরেছি, আমি সমস্ত কিছু ধরে ডিলিট মেরে দিয়েছি, কারণ সম্পর্ক সম্পর্ক জায়গায়, controversy controversy জায়গায়। আজকে আমি ওর সাথে আমার একসময় ভালো সম্পর্ক ছিল, ও আমাকে দুটো মনের কথা বলেছে বলে ওর সাথে শত্রুতা হয়ে যাওয়ার পর সেগুলোকে হোয়াইট দিয়ে এনে একদম বেচে দেবো আর বেচে রেভিনিউ জেনারেট করবো, এরকম tandra নয়, এরকম tandra নয়। আজকে এই মন্দিরার সাথে তোর সাথে তোর যা সম্পর্ক ছিল একটা সময়, সে সময় তো কম আর্নিং করিসনি, কম আর্নিং করিসনি, মন্দিরা তোকে কম তথ্য দেয়নি। তুই এক বলিস না, তুই একদিকে ছিলি আর সবাই একদিকে ছিল, সবাই সত্যের পাশে ছিল, তাই সত্যের কিন্তু জয় হয়েছে। অবশেষে দেরি করে হলেও সত্যের জয় হয়েছে। বুঝতে পারছিস যে তুই কত নোংরাকে সাপোর্ট করেছিলি? তুই সাপোর্ট করেছিলি শুধুমাত্র রেভিনিউর জন্য, কারণ তুই ভালো করে জানিস সবাই একতরফা, সবাই সত্যের পাশে আছে। আমি যদি অসত্যের পাশে থাকি সবাই আমাকে ঝুপসে দেখবে আর তাতে আমার রেভিনিউটা বেশি হবে। তুই এই ট্রিকটাই ফলো করিস। তো তারপরে যখন নাকি মন্দিরার কাছ থেকে, মন্দিরা তোকে সেই সময় আবেগে হোক, সেই সময় রাগে হোক, ক্ষোভে হোক, সে কিছু জিনিস তোর সাথে শেয়ার করেছিল, সেই জিনিসগুলোকে তুই পাবলিক করে তুই রেভিনিউ জেনারেট করেছিস, তুই খেয়েছিস।
কতটা নোংরা তুই নিজে ভাবছিস? তুই এই ধরনের নোংরা, তোকে নর্দমার কীটের সাথেও, কীটের থেকেও যদি জঘন্য কিছু হয় তার সাথে তুলনা করা দরকার। আজকে তুই আমার সন্তান থেকে শুরু করে, আজকে তুই অন্য ক্রিয়েটারদের সন্তান থেকে শুরু করে সবাইয়ের সন্তানের প্রতি তোর নোংরা দৃষ্টি দিয়েছিস, নোংরা দৃষ্টি দিয়েছিস। আজকে এমনি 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 না, সেই সব ভিডিও জল জল করছে তোর চ্যানেলে, তোর চ্যানেলে জল জল করছে। আজকে বলে না জনতা জনার্দন, জনতা যদি একবার খেপে যায়, আজকে সবাই এসে আমাদের বলে যে কিভাবে টলারেট করছো, আমরা টলারেট করতে পারছি না, পারছি না। আজকে একজন, কালকে দুজন, পরশুদিন আর একজন, এই হবে না শত শত মানুষ তোর বিরুদ্ধে অ্যাকশন নেবে। কি করবি তখন? কি করবি? কথায় আছে অতি লোভে তাতে নষ্ট। তুই অতি লোভ, তোর তোর লোভ না, তোর যে টাকা, তোর টাকা তোকে একদিন শেষ করবে। আমি বারংবার বলতাম, এই টাকাই তোকে একদিন শেষ করবে। আর যেটা তোকে করছে, তোমাকে বধিবে যে গোকুলে বাড়িছে সে, ঘরে কাকে তুলে নিয়ে এসছিস তুই ভালো করেই জানিস। তার প্রতি মন আগ্রহ তোর বিন্দু মাত্র নেই। তাকে ঘরে এনে তুই পাপ কাজ করছিস, পাপ কাজ করছিস। তুই কি ভাবছিস তুই যেগুলো বলছিস পাচারকারী, এই কারি ওই কারি, যা যা ব্লা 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 তুই যা বলছিস, তোর এই মুখটাই না তার জন্য যথেষ্ট। তোর মুখটা, তুই মুখ দ্বারা কাউকে মেরে ফেলতে পারিস, কাউকে মেরে ফেলতে পারিস। আজকে কতটা, আজকে সরি টু সে আমি বলতে বাধ্য হচ্ছি কণিকার এই কথাটা, যে ও যখন ভিডিও করতো কণিকা একসময় নিজেকে সুইসাইড করতে চেয়েছিল। ভাবতে পারছো? ওই মেয়েটা যদি আজকে এই ভুল পদক্ষেপটা নিত, ওর ঘরে ছোট্ট শিশু, ওর হাজবেন্ড, ওর যেটা দ্বারা ওর সংসারটা চলে, যে চ্যানেলটার দ্বারা, সে কি করে কি হতো, সমস্ত কিছু ভেসে যেত, সমস্ত কিছু ভেসে যেত। আজকে ও বারংবার বলে গেছে যে কণিকারা কি করে এত টাকা দিয়ে এত কিছু করছে। কণিকাতে কি শুধু একটাই চ্যানেল ছিল? কণিকাতে ওয়াইটিতে চ্যানেল, কণিকাতে ফেসবুক, এফবিতে পেজ, ও কণিকার আরও অনেক, আরও অনেক, আমি অ্যাপসের এখানে নাম বলবো না, বুঝতেই পারছো অ্যাপসের নাম বলা যায় না। তো ওর অনেক জায়গা অনেক অ্যাপস ছিল, সেখান থেকে কম কি ইনকাম আসতো? ওরা কেন ভালো থাকছে, ওরা কেন ভালো পড়ছে, ওরা কেন ভালো খাচ্ছে, সব দিক দিয়েও নজর ছিল, সব দিক দিয়েও নজর ছিল, নোংরা নজর। বলে না ধৈর্য, ধৈর্যটা যত দিন আমরা সইতে পারবো সইতে পারবো।
আজকে এই যে ক্যাতাকুরানি, ও স্টেপ নিয়েছে, কার বিরুদ্ধে স্টেপ নিয়েছে আমরা কিন্তু সবাই জানি, ও স্টেপ নিয়েছে। আমি মনে করি ওর যদি মনে হয় যে না স্টেপটা না ঠিক নিয়েছে, কারণ আমি প্রথমেই বলেছি ধৈর্য, ধৈর্য, ধৈর্য মানুষকে যতক্ষণ নিতে পারে নেবে, কিন্তু ধৈর্যের বাঁধ যখন ভেঙে যায় তখন আর নেওয়া যায় না, তখন আর নেওয়া যায় না। আজকে ক্যাতাকরানি যেগুলো দেখাচ্ছে, বরাবর যেগুলো করেছে সেগুলো সত্যি নিন্দনীয়। আচ্ছা তুই ইচ্ছা করে ওকে ওর সাপোর্ট তুই ভিডিও করেছিস। আজকে যদি ওর জায়গায় অন্য কেউ হতো, হ্যাঁ তার সন্তানকে সে নিয়ে যেত না, তাকে তুই ছিঁড়ে খেতি, ছিঁড়ে খেতি। তুই এমন একটা নোংরা মেয়ে ছেলে। হ্যাঁ এখন তোকে ওয়াইটির, হ্যাঁ তোর ভিউয়ার্সদের কাছে হাত পাততে হচ্ছে, তোমরাও নাও স্টেপ, তোমরাও নাও, কে নেবে, কে নেবে, কি বলবে? কারণ তোর নোংরামি, আগে তোর নোংরামিটা দেখতে হতো, দেখবে যে তুই কতটা নোংরা। যাদের বিরুদ্ধে স্টেপ নেওয়া হবে না, যদি তোর ভিউয়ার্সে কেউ নেয়, তোর তার ডবলের ডবল কেস পড়বে। তুই ভাবতে পারছিস না মানুষ কতটা তিতবিরক্ত হয়ে রয়েছে তোর ওপর, তোর ওপর মানুষরা কত তিতবিরক্ত হলে এই কথা বলে যে তোর মতন মহিলার মুখ দেখা মানে দিনটা খারাপ যায়, সত্যি খারাপ যায়, সত্যি খারাপ যায়। আজকে দেখ ক্রিয়েশন অফ মৌ সন্তানের জন্য কিভাবে পাগল হয়ে উঠছে। তোকে দেখলে বোঝা যায়, তোকে দেখলে বোঝা যায় তুই শুধু ইউজ করিস তোর কন্টেন্টের জন্য। তুই যখন নাকি কন্টেন্ট থাকে না তখন তুই প্লেট নিয়ে বসে পড়িস, সব কিছুকে তোর কন্টেন্টের মধ্যে রেখেছিস। তুই ভালো করে এগুলো জানিস, ভালো করে জানিস। ভগবানের কাছে প্রার্থনা করি যে মেয়ে হয়ে যদি জন্ম দাও তাহলে তাকে মা হওয়ার অধিকার দিও, কিন্তু সেটার মনে ইচ্ছা প্রবণতা থাকার দরকার। তোর আছে কি? আচ্ছা কই আর পাঁচটা মানুষকে তো বলে না, তোকে কেন মানুষ বলে? কারণ সেটা মানুষ দেখে না। তোর মধ্যে সে চাওয়া পাওয়ার জিনিসই নেই। তোর মধ্যে শুধুমাত্র টাকা, টাকার লোভ, সত্যি খুব বড় লোভ, সত্যি খুব বড় লোভ। আমাদের ফ্যামিলি থেকে যদি বলে না যে ওয়াইটি ছাড়তে হবে, হ্যাঁ আমরা কিন্তু ভুলেও আর করতে পারবো না, জানিস তো, আর করতে পারবো না। কিন্তু তুই তোর ওয়াইটির জন্য তুই তোর এই ঘরের যে ভেরুটা, তোর হাজবেন্ড, তাকে ছাড়তে পারিস, তাকেও ছাড়তে পারিস। আজকে তোর ভেরুর পাশে বসে বসে তুই নোংরা নোংরা ল্যাঙ্গুয়েজে ভিডিও করছিস। আমাকে একজন বলেছো যে যে আমি যে এই ডাইনির ওয়াইফ হাজবেন্ডকে ভেরু ডাকি, তাহলে আমার হাজবেন্ডও তো ভেরু, কারণ আমি এই ধরনের ভিডিও করি, সেও তো মানা করে না। সবার প্রথমে বলি, সেই দিদিভাইকে এই অ্যান্সারটা আমি কমেন্ট সেকশানে দিলেও পারতাম, বাট দিইনি, কারণ এটা আমি মনে করি যে ওর ওর কমেন্টস পাঁচটা মানুষ দেখবে, তার থেকে আমি ভিডিও করেই বলবো। তো সেই দিদিভাইকে বলবো, যদি দেখে থাকো আমার ভিডিও, ভালো করে শুনে রাখো, ওই ডাইনি তার এই ভেরুকে বসিয়ে সামনে বসিয়ে নোংরাতে নোংরা ভিডিও করে।
এই ভেরু নিজে চায় না তার এই ডাইনি এই controversy ছাড়ুক, কারণ মোটা টাকা আসছে। আমার সংসারে কিন্তু তা নয়। প্রথমত বলি, আমার হাজবেন্ডের সামনে আমি কিন্তু এই ধরনের ভিডিও করতে পারবো না, পারবো না। আর এই ডাইনি যেই ল্যাঙ্গুয়েজ ইউজ করে, কোনোদিনও সেইভাবে ল্যাঙ্গুয়েজ কাউকে ইউজ করিনি, তাহলে আমার বিরুদ্ধে মানুষে সবাই রুখে দাঁড়াতো। বোঝাতে পারলাম? আর আমার হাজবেন্ড আমাকে যদি বলে না ওয়াইটি ছাড়তে হবে, আমি পরের দিন থেকে আমার ওয়াইটি ছাড়তে হবে, পরের দিন থেকে আমার ওয়াইটি ছাড়তে হবে। হয়তো আমার হাজবেন্ডের ব্যাকগ্রাউন্ড জানো না বা আমার ব্যাকগ্রাউন্ড জানো না, না জেনেই কথাগুলো বললে আমার ব্লগিং চ্যানেলে চলে যাবে, আমাদের ব্যাকগ্রাউন্ড জেনে যাবে। তন্দাস ফ্যামিলি আমার ব্লগিং চ্যানেল, এর বেশি আর কিছু বলবো না। আমার ব্যাকগ্রাউন্ড জানতে হলে আমার ব্লগিংয়ে যেতে হবে, এখানে আমার ব্যাকগ্রাউন্ড পাবে না। কিন্তু এই ডাইনির ব্যাকগ্রাউন্ড তোমরা ব্লগিংয়ে গেলেও দেখতে পাবে, এই controversy তে গেলেও দেখতে পাবে। ও ব্লগিং না, ও ব্লগিং করে, ও ব্লগিং করে। কেউ কারোর ভেরুকে পাশে রেখে, কেউ কোনোদিনও তোমাদের বলো না, তোমরা তোমাদের হাজব্যান্ডের পাশে রেখে এই ধরনের ল্যাঙ্গুয়েজে কারোর সাথে কথা বলতে পারবে? পারবে কি? পারবে না, অসম্ভব। সত্যি এইভাবে যে মানুষকে দেখছি না, আজকে যেসব ভিউয়ার্স আমাদের এসে বলতো যে কি করে টলারেট করছো তন্দাদি, কি করে টলারেট করছো, তোমরা কিছু করো, তোমরা কিছু করো, বলে না, তাদের মাথা থেকে জল বয়ে গেছে। আজকে আমরা যেটা করে দেখাতে পারিনি, আজকে ভিউয়ার্সরা সেটা করে দেখিয়েছে, আজকে ভিউয়ার্সরা সেটা করে দেখিয়েছে। সত্যি খুব খুশি আমি, সত্যি খুব খুশি। কারণ এখানে যদি controversy টাকে কেউ যদি নোংরা করে, এই কিছু মানুষের জন্য controversy জিনিসটাই পুরো নোংরামি হয়ে যাচ্ছে। controversy মানে কি, অ্যাকচুয়ালি controversy মানে কি সেই জানে না। controversy মানে কেউ কারোর সব পক্ষে বলবে, কেউ কারোর বিপক্ষে বলবে, তর্ক বিতর্ক যাকে বলে। আমি কারোর পক্ষে বলবো, আমি কারোর বিপক্ষে বলবো, কিন্তু এখানে controversy র নামে চলছে পার্সোনাল অ্যাটাক, দিনের পর দিন, দিনের পর দিন পার্সোনাল অ্যাটাক করে যাচ্ছে, কোনো প্রুফ ছাড়া কারোর উপর অ্যালিগেশন এনে যাচ্ছে। ছি, নোংরামির একটা সীমা থাকে। আজকে অরিন্দম দা যেই স্টেপটা নিয়েছে, এদিক দিয়ে এমএসএল এর পক্ষ থেকে যারা যেই দিদিভাইরা স্টেপ নিয়েছে, সত্যি বলে না, শিক্ষিত শিক্ষিত মানুষ যদি হয় না তাহলে, এবং ভালো মানুষের পাশে ভালো জিনিসটাই হয়, ভালো জিনিসটাই হয়। আজকে ও নিজে ডায়লগ দিচ্ছে যে আইনি পদক্ষেপ নিয়ে কিছু করতে পারেনি, মানে আইনিকে ছোট করছে। আরে আইনি, আইনকে কেউ ছোট করছে না, আইন তো আইনের কাজ করবে, আইন আইনের কাজ করবে, কিন্তু তারা ভিউয়ার্স হিসাবে তারাও নিতে পারছে না। বুঝতে পারছি, তোর মতন দুষ্টের দমন করার জন্য তারা চলে এসেছে। আমি খুব বিশ্বাস করো, এরকম করে যদি মানুষরা এগিয়ে আসো না, তার মধ্যে তাহলে এরকম নোংরামি হোয়াইট থেকে সহসা হাঁটাতে পারবো, হাঁটিয়ে হেঁটে যাবে, সরে যাবে।
তো চলো, খুব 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 খুশি আজকে, খুব খুশি। বাট এটা যখন খুব খুশি বলতে কার্যকরী যখন হবে তখন আরও বেশি খুশি হবো যে এটার থেকে এইটা জেনেই খুশি যে আজকে আমরা ক্রিয়েটাররা কিছু করতে পারিনি, আজকে যাদের বিরুদ্ধে বলছিল তারা কিছু করতে পারেনি, কিন্তু ভিউয়ার্সরা দেখিয়ে দিচ্ছে, ভিউয়ার্সরা দেখিয়ে দিচ্ছে যে ওকে টলারেট করা যাচ্ছে না। কিছু কিছু ভিউয়ার্সরা তারা চ্যানেল খুলে পর্যন্ত প্রতিবাদ জানাচ্ছে। এই প্রতিবাদটা যদি প্রত্যেকটা মানুষ জানায়, আমি স্পেশালি আমি সোমনাথ, মন্দিরা, আমি মৌ, সরি মৌ বলছি, প্রিয়া, তারপরে হচ্ছে সন্দীপ, ওরা তো করেইছে যা যা করার, কিন্তু ওদের স্পেশালি বলবো যে প্রত্যেকটা মানুষ ওর বিরুদ্ধে স্টেপ নাও, ওর বিরুদ্ধে স্টেপ নাও, নোংরাকে বাইরে থেকে হাঁটাও। ও বলে না ও ছাড়া নাকি আমরা, মানে ওর ভিউয়ার্স এসে বলে ও ছাড়া নাকি আমাদের কিচ্ছুই নাই। বিশ্বাস করো তাদেরকে এইটা বলে গালাগালি দিতে ইচ্ছা করে, আর কিছু না। ওর মতন নোংরা এই ওয়াইটি থেকে হেঁটে গেলে যদি কন্টেন্ট না থাকে সারা দিনে কন্টেন্ট দেবো না, সারা দিনে ভিডিও দেবো না, তবুও একটা মনের থেকে শান্তি আসবে যে না, শান্তিতে মানুষ দুটো মনের কথা বলতে পারছে। আজকে যারা ব্লগিং করে তারা নিজেদের মনের কথা দুটো বলতে পারে না, কারণ জানো তো, কারণ ব্লগিংয়ে মানুষ আগে নিজের মনের কথাগুলো খুলে বলতে পারতো, আর এখন জানে একটা কথা বললেই তো হাজার বার তাদের ভাবতে লাগে। কারণ এই নোংরা মেন্টালিটির মানুষ আছে চোখে একেবারে শকুনের দৃষ্টি দিয়ে, যে নিজেদের মনের কথা বললেই তো সেটাকে এখন ঘুরিয়ে পেঁচিয়ে ভিডিও করতে বসে পড়বে। মানুষ মানুষের কথা বলা, মানুষের মনের কথা বলে না, আমাদের ওয়াইটি একটা ফ্যামিলি, আমাদের কিছু মনের কথা তোমাদের কাছে শেয়ার করব, করা যায় না, যায় না এই নোংরা কদর্যের জ্বালায়, যে শুধু মুখের দ্বারা কাউকে শেষ করে দিতে পারে। তো চলো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। তোমার সবাই ভালো থেকো, সুস্থ থাকো, আবার আসলে নতুন ভিডিও নিয়ে, ততক্ষণের জন্য টাটা।